আমাদের সঙ্গে ভোটেও অনেক পিছনে পিছনে ছিলেন। প্রপার নির্বাচন হলে বাংলাদেশের মানুষ শহীদ জিয়ার আদর সেই ধানের শীষের প্রতীকে বারবার নির্বাচিত করেছে, ইনশাআল্লাহ ভবিষ্যতেও করবে। আমি শুধু একটু বলতে চাই, এলাকার মধ্যে পরিবেশ সৃষ্টি করেন, কোন ধরনের সন্ত্রাসী অ্যাক্টিভিটিস থেকে আপনারা দূরে সরেন, দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করেন। সামনে নির্বাচন আসছে, যোগ্য লোক যাদেরকে দিলে আপনার এলাকার কাজ হবে, তাদেরকে আপনারা তাকে সাহায্য করবেন। এবং একটা জিনিস চিন্তা করতে হবে, এভাবে মুখে থাকলে হবে না। এই এলাকার উন্নয়ন, আমি তো অবাক হয়ে গেছি, গোয়াইনঘাটের রাস্তা দিয়ে আসছে, আমার তো মনে হয় এক বছরই যথেষ্ট। আমি হলে তো পাকড়া সরকারকে দিতাম, হলে আমার রাস্তা আগে পিচ হোক, তারপরে দিত। বালু এখান থেকে নিতে হবে, আমাদের ছেলেরা ব্যবসা করবে, তাহলে তুমি ওই ওখানে যাও। কিন্তু এখানে ওই জুজুর বয় হলে হবে না, এখানে তুষামুদির কারবার হবে না, আর এই মিনমিন করে কথা বললেও হবে না। নিজের দাবি আদায় করতে হলে শক্ত অবস্থান নিতে হবে। কারণ মুখের দিকে থাকে, এই এলাকার সম্পদ দিয়ে বাংলাদেশের অন্যান্য এলাকার চেহারা দিয়ে, আর এই এলাকার সম্পদ দিয়ে এক বছরে এই এলাকা একটি মডেল জেলা হিসাবে পরিণত হতো। এই এলাকার রাস্তাঘাটে প্লেন নামার অবস্থা হয়েছে, যে ধরনের রিসোর্স এখানে আছে, সম্পদে ভরপুর এই এলাকা, অথচ এই এলাকার উন্নয়ন নেই। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি একটু বলবো, আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ করেন। এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান দীর্ঘ এত বছরের অনেক, আমি আজকে তাকে স্মরণ করছি এই জন্য, যদি আজকে তার কথা যদি না শুনতাম তাহলে আমি আজকে আস্থা করে যেতাম। আমি যখন লন্ডনে গিয়েছিলাম, অনেকেই মনে করেছিল, আমি গিয়ে তাকে জিজ্ঞেস করেছিলাম যে আমার করণীয় কি। তিনি আমাকে বলেছিলেন যে আমাকে বলেন, আপনি নির্বাচনে আপনার জনগণ আপনাকে ভোট দিবে, তারা সেই ভোট সরায় নেবে। আপনার জনগণ ভোট দেওয়ার আগে আপনার সব এজেন্টদেরকে অ্যারেস্ট করে দেবে, আপনার এজেন্টদের উপর নির্যাতন নেমে আসবে। তাহলে কি হলো, তারা আপনার বিএনপি নির্বাচনে গিয়েছে, আর সেখানে তারা একটা প্রভাব দেখা দিবে, এত ভোটের ব্যবধানে, কাছাকাছি ভোটের ব্যবধানে ওনাকে পরাজিত করবে।
আমি বলছি, ঠিক আছে। এর মধ্যেও কিন্তু অনেক অনেকভাবে আমার প্রপাগান্ডা ছিল। ব্রাহ্মণবাড়িয়ার সত্তার সাহেবের কথা মনে আছে? সেই ব্রাহ্মণবাড়িয়ার সত্তারের মতো ব্যবস্থাও করা হয়েছিল, অনেক লোক জলসা দেখানো হয়েছিল। তাতে আমি নির্বাচনে যাই। আমি আমার নেতাকে বলেছিলাম যে আপনি আমাকে একটা কথার সুযোগ দিলেন, আমি এই মুহূর্তে কিছু বলতে পারবো না, আর এইটুকু বলবো, আমি পুরো আমাকে যাওয়ার পরে আমাকে ওনারা অন্য ব্যবস্থা করবে। এই জন্য আমি বলছিলাম দুটি সিগন্যাল, আপনি আমাকে কোন সিগন্যাল দিচ্ছেন? উনি আমাকে রেড সিগন্যাল দিয়েছিলেন, কিন্তু আমি মঞ্চে এসে ওনার সামনে বলেছিলাম আমার দুটি সিগন্যাল আছে, আমার নেতা দুটি সিগন্যাল দিয়েছেন, একটা রেড সিগন্যাল আর একটা গ্রিন সিগন্যাল। বাস, আমাদের সাংবাদিক ভাইরা।